মাদারীপুর জেলার এই শিরখাড়া ইউনিয়নের শাহরিয়ারবাগ এলাকার এই যে ফকির বাড়ির মধ্যে গিয়ে যে একটা মাহফিল হয়েছে, এখানে বসে বসে মুষ্টিময় কয়েকজন গুনাহগার বান্দা এই আপনার গুণগান, আপনার বরত্ব আলোচনা করতেছে। একজন আলোচনা করে আর কয়েকজনে শুনতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আল্লাহ ফেরেশতা, তাই এরা যে আমার গুণগান আর বরত্ব নিয়ে আলোচনা করে, এরা কি আমারে দেখছে? আপনারা আমরা আল্লাহরে দেখছি? দেখার ইচ্ছা আছে? দেখার ইচ্ছা আছে বলেন? আছে অবশ্যই। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা যখনই প্রশ্ন করবে তখন ফেরেশতারা বলবে যে না, আপনারা তো এরা দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি দেখতো আমার বান্দারা কি করতো? বলে আল্লাহ, আপনার বান্দারা যদি আপনারে দেখতো তাইলে এরা সারা জিন্দেগিটা আপনার বরত্ব আর গুণগান নিয়ে আলোচনা করেই কাটাইয়ে দিত। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে এরা যে এখানে বসছে এরা আমার কাছে কি চায়? আমরা এখানে কিসের জন্য বসছি? আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার জন্য বসছি, গুনাহ থেকে মাপ চাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্যই তো বসছি, কি বলেন? না দুনিয়ার কোনো স্বার্থ এখানে আছে? আছে। যেখানে বসবো একেবারে আপনার 10টা 11টা পর্যন্ত ওয়াজ শুনবো, যাওয়ার সময় আমাদের 1000 করে টাকা দেবে, এরকম হয়েছে? আমরা এখানে আসছি গুনাহ মাফের জন্য আসছি, জাহান্নাম থেকে মুক্তির জন্য আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওরা আমার কাছ থেকে কিসের জন্য পানা চায়? বলে আল্লাহ আপনার জাহান্নাম থেকে পানা চায়। আমার জাহান্নাম দেখছেনি? না দেখে নাই। এই যে আপনার রসুল থেকে শুনছে, কোরআন হাদিস থেকে শুনছে, এই শুইনাই ভয়তে আপনার কাছে মাপ চায়। আল্লাহ তাআলা বলবে, যদি ওরা দেখতো তাহলে কি হইতো? আল্লাহ যদি এরা দেখতো তাহলে জাহান্নাম তো দূরের কথা, ধার কাছ দিয়ে হারতো না। জাহান্নাম যাওয়া লাগবে এরকম কোন চিন্তা ভাবনা এরা করতো না। আল্লাহ বলবে, যাক পাইলাম, তাই কি চাই? বলে আল্লাহ আপনার কাছে জান্নাত চাই। কি চাই? আমরা আল্লাহর কাছে কি চাই? যে ব্যক্তি জান্নাতি সেই তো সফল কাম, তাই না? লিবিয়ার সাগর পাড়ি দিয়ে ইটালি গেলেই সফল কাম নাকি বলেন? সফল কাম না, এটা তো দুনিয়ার জন্য মানুষ করে পাগলামি। কি বলেন? পাগলামি। কত মানুষ, এই যে আমাদের এই কিছুদিন আগেও মাদারীপুরের প্রায় 13টা ছেলে মারা গেছে। লিবিয়ায় ডুইবা মারা গেলেই মাদারীপুরে দুই একজন আছে। আমাদের ছেলেরা সফল কামের চাবিকাঠি মনে করে যে কোন রকম পড়ালেখা তো নাই, চিন্তা করে যে কোন রকম 16-17 বছর হইলে ভোটার আইডি কার্ড তো থাকে না, তখন ওই জন্ম নিবন্ধের ইয়া বাড়ায়, বয়স বাড়ায়। ওই অনেক সময় আমরা তো যে বিভিন্ন সময় পরিষদে যাই মিটিং এ, বলে যে হুজুর কয়েকজনের জন্মদিন 3-4 বারও করে, জন্ম নিবন্ধন কয়বার করে? 3-4 বারও করে।
বয়স বাড়াইয়া ইতালি যাইতে পারলেই মনে করি আমি একজন সেটেল। আমি এখন কি সেটেল। আসলে তো এটা সফল কামের মাপকাঠি না, চাবিকাঠি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে এরা যে জান্নাত চায়, জান্নাত কি দেখছেনি? আল্লাহ জান্নাত দেখে নাই ঠিক, কিন্তু এরা আপনি জান্নাতের যে নাজ নেয়ামত কোরআনের মধ্যে বর্ণনা করছেন, এইটা দেখা এইটা যাওয়ার জন্য তারা কি করছে, আপনার কাছে তারা জান্নাত চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ফেরেশতা, আমার যেই বান্দারা আমারে দেখে নাই, আমার গুণগান করলো, আমার জাহান্নাম দেখে নাই কিন্তু বর্ণনা শোনা ভয়ে তার থেকে মুক্তি চাইলো, আমার জান্নাত দেখে নাই কিন্তু জান্নাতের আলোচনা শুনে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করলো, ফেরেশতা তোরা সাক্ষী থাক, যেই বান্দারা আজকের এই মজলিসে আসছে, বসছে, দিন আলোচনা শুনছে, আমি তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতি বানাই দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা কি আমার কথা? কার কথা? আল্লাহর কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এজন্য নামাজ পড়ি, নামাজ কি আমরা পড়ি না? সামনে রোজা আসছে, রোজাও রাখবো ইনশাআল্লাহ, তাই না? নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলো হলো কার হক? আল্লাহর হক। এগুলা কার হক বলেন? আল্লাহর হক। এইগুলার ভিতরে কম বেশ হলে আল্লাহ তাআলা মাফ করতেও পারে। ইবাদত হলো দুই প্রকার, একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদা। একটা হলো মানুষের হক আর একটা হলো আল্লাহর হক। মানুষের হকের ভিতরে সবচেয়ে বড় হক হলো পিতামাতার। সবচেয়ে বড় হক কার বলেন? পিতামাতার। পিতামাতার কেমনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে খবরদার, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে কি করো না, শরীক করো না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু, তোমাদের রব তোমাদেরকে সতর্ক করেছেন, আল্লাহ তা'বুদু, তোমরা আল্লাহ তাআলার সাথে কি করো না, কাউকে শরীক করো না। এরপরে বলছে তোমরা তোমাদের পিতামাতার সাথে অসৎ আচরণ করো না। কোন ব্যক্তি যদি পিতামাতার সাথে অসৎ আচরণ করলো, সে কবিরা গুনাহ করলো। সে কি করলো? কবিরা গুনাহ করলো। শবে বরাত, শবে কদর যদি বাইতুল্লাহর সামনে যে ইবাদত করে আর পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে, তার ইবাদতের চার আয়না চার আনারও কি নাই, কোনো উপকার নেই, আল্লাহ দরবারে কবুল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেজার রব্বি ফি রেজাল ওয়ালাদি, পিতার সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টির ভিতরে আল্লাহর সন্তুষ্টি। যেই সন্তানের উপর পিতামাতা কি রাজি এবং খুশি সন্তুষ্ট আছে, সেই সন্তানের উপর আল্লাহ তাআলা কি আছে, সন্তুষ্ট আছে। সাকাতুর রব্বি ফি সাকাতুল ওয়ালাদি, এবং যার পিতামাতা যে সন্তানের উপর নারাজ, অসন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের উপর কি নারাজ এবং অসন্তুষ্ট। পিতামাতার সাথে অসৎ ব্যবহার করা যাবে? দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে ভালোবাসা, দরদ আর মায়া সৃষ্টি করেছেন, সব ভালোবাসার ভিতরে কিছু না কিছু স্বার্থ থাকে। স্ত্রীর সাথে ভালোবাসা, প্রেম তখনই জমবে যখন স্ত্রীর চাহিদা কি করতে পারবেন? পূর্ণ করতে পারবেন। সন্তান আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ আপনার ধন সম্পদ সন্তানকে বেশি দিতে পারবেন, তার চাহিদা পূর্ণ করতে পারবেন। বোন আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত বোনের সাথে বোনের চাহিদা অনুযায়ী আচরণ করতে পারবেন। প্রতিবেশী আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ আপনি প্রতিবেশীর সাথে ভালো আচরণ, প্রতিবেশীর সাথে আপনি সদাচরণ, তার চাহিদা অনুপাতে চলাচল করতে পারবেন, ততক্ষণ ভালোবাসবেন। কিন্তু পিতা মাতার ভালোবাসা সন্তানের সাথে কোনো বিনিময় হয় না। কোনো বিনিময় হয়? হয় না। এই যে আপনারা যারা মুরব্বী বাবাজিরা আছেন, আলহামদুলিল্লাহ আমি এক সন্তানের বাবা। গত বছর এই যে এইখানে আপনাদের যে মাহফিল হইলো, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার একটা ছেলে সন্তান দিছে, প্রায় 1 বছর হলো। আমি এক সন্তানের বাবা। সন্তানের প্রতি বাবা মার যে কি ভালোবাসা হয় এটা আমিও বুঝি, তা আপনারা আরো বেশি বুঝবেন মুরব্বী যারা আছেন। মনে করেন আপনার সন্তান আপনার খাবার দেয় না, কিন্তু তারপরও সন্তানের খারাপ চায় না ভালো চায়? ভালো চায়। কখনো যদি রাগের মাথায় বলে বসে যে আল্লাহ যেন তোর ঠাড়া হালাইয়া মারে, আবার সাথে সাথে বলে আল্লাহ আমি কিন্তু এটা দিল থেকে বলি নাই। কি এই কথা বলে কিনা? আল্লাহ আমি আমার দিল থেকে বলি নাই, আমার সন্তানকে তুমি সব সময় ভালো রাখো, সব সময় কি রাখো? ভালো রাখো। এজন্য কোন সন্তান যদি শবে বরাত, শবে কদর বাইতুল্লাহর হজরে আসওয়াদের সামনে বসে ইবাদত করে, আর পিতামাতা যদি তার প্রতি অসন্তুষ্ট থাকে, এই সন্তানের কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, কোন ইবাদত কবুল হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খবরদার সন্তানেরা, তুমি তোমার বাবার সাথে অসৎ আচরণ করো না, কারণ তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। যেই কষ্ট তোমার মা করেছে, এই কষ্টের বিনিময় যদি তুমি তোমার গায়ের চামড়া দিয়ে জুতা বানায় দাও, তাও শোধ হবে না। এক ফোঁটা দুধের ঋণ যদি তুমি শোধ করতে চাও, তোমার চামড়া দিয়ে যদি মায়ের জুতা বানায় দাও, তাও কি হবে না? শোধ হবে না।
পিতামাতার দোয়া, বদদোয়া সব কাজে লেগে যায়।
সন্তানের জন্য যখন পিতামাতা দোয়া করে, এই দোয়াটার ভিতরে আর আল্লাহর কবুল করার ভিতরে কোনো পর্দা থাকে না, সাথে সাথে কবুল হয়ে যায়। চাই সেটা বদদোয়া হোক, চাই সেটা ভালো দোয়া হোক, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। মুসা আলাইহিস সালামের নাম শুনছেন, তিনি কিন্তু একজন রাগী নবী ছিল। উনি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, এক এক সময় এক একটা প্রশ্ন করতেন উল্টা পাল্টা, আস্তাগফিরুল্লাহ, উল্টা পাল্টা না, মানে উনি ওনার দিল চাহিদা অনুযায়ী কি করতেন, প্রশ্ন করতেন। হঠাৎ করে একদিন প্রশ্ন করে বসলেন যে আল্লাহ, জান্নাতের ভিতরে আমার সাথী কি হবে? কি প্রশ্ন করছে বলেন? জান্নাতের ভিতরে আমার সাথী কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, জান্নাতের ভিতরে তোমার সাথী হবে একজন কসাই। একজন কি? কসাই। বনি ইসরাইলের নবী তো আমাদের নবী যেমন একজন ছিলেন, আর বনি ইসরাইলের সময় এক এক গোত্রে এক একজন নবী ছিল। এক এক গোত্রে কি ছিল? এক একজন নবী ছিল। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন যে আমি একজন নবী, আমি একজন পয়গম্বর, তাও জলিল কদর পয়গম্বর, আমার উপর তৌরাত নাজিল হইল, আর আমার সাথে একজন কসাই কি জান্নাতে হবে, এটা হিসাব মিলাইতে পারতেছে না। আল্লাহর কাছে প্রশ্ন তো মনের ভিতরে ঘুরপাক করতেছে, আল্লাহ তো দিলের খবর জানে। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করেই বসলেন যে আল্লাহ, আমার সাথে একজন মুসি কিভাবে জান্নাতে যায়, এটা তো আমার বুঝে আসে না। আমি একজন নবী, আমার সাথে জান্নাতের সাথে জান্নাতি একজন নবী হবে, তাছাড়া বড় একজন বুজুর্গ হইতে পারে, কসাই কিভাবে হলো? মুসা আলাইহিস সালাম বলে, তুমি দেখতে চাও কিভাবে হয়? কয়, হ্যাঁ। তা যাও, অমুক বাজারে যাও, বাজারে গিয়া তুমি ওই অমুক কসাই আছে তার আচার আচরণ দিয়ে একটু দেখো। মুসা আলাইহিস সালাম ভোরেই চলে গেছে কসাইয়ের হালাত দেখবে। তো কসাইয়ের দোকানে দূরে বইসা, কসাইয়ের দোকানের সামনে বইসা দেখতেছে যে কসাই কি করে। দেখতে এমন কোনো আমল টামল নাই। আইসে ছাগল একটা জবাই দিছে, গোশত বিক্রি করছে, কিন্তু গোশতের একটা পোলটা পাশে রাইখা দিছে। সন্ধ্যা যখন হইছে তখন এই গোশতের পোলটা নিয়ে বাড়ি যেতেছে। মুসা আলাইহিস সালাম পিছন ধরছে, চিন্তা করছে যে খবর না নিয়ে আমি কি করবো না, ছাড়বো না, আমার সাথে জান্নাতি না জানি কোন আমল জানি আছে। বাড়ি গেছে, যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম পিছন পিছন গেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাই আমি তো মুসাফির, আর আমার তো এখন তোমার বাড়িতে একটু থাকতে হয়, তুমি যদি একটু জায়গা দিতা ভালো হইতো। হ্যাঁ অবশ্যই থাকবেন, কেন থাকবেন না, তা আপনি বসেন, আমি একটু আসতেছি। মুসা আলাইহিস সালামের বসে রেখা গোশতের পোলটাটা পাশে রেখা মাচার থেকে বৃদ্ধ একজন মারে নামাইছে। তিনি নিজ হাতে গোশত রান্না করছে। রান্না করার পরে রুটি বানাইয়া মায়ের লোকমা ধরাই ধরাই কি করতেছে, খাওয়াই দিতেছে।
মুসা আলাইহিস সালাম ওইটা দেখতেছেন। খাবারের পরে এবার মুসা আলাইহিস সালামকে গোশত দিলেন আর রুটি দিলেন, বলেন ভাই এটা তুমি খাও, তুমি খেয়ে রাত্রে নিদ্রায় চলে যাও, তুমি সকালবেলা তুমি তোমার পথে হাঁটবা, আর আমি সকালবেলা আমি আমার কাজে বের হয়ে যাব। মুসা আলাইহিস সালাম বললেন, ভাই এই যে তুমি মাচার থেকে বৃদ্ধা একটা মহিলারে কোলে করে নামাইলা, নিজ হাতে রুটি খাওয়াইলা, এবং তোমার মা বিন বিন করে দুই হাত ও হাত উঠাইয়া আল্লাহর কাছে যেন কি দোয়া করলো, ভাই কি দোয়া করছে তোমার মা একটু বলা যাবে নি? হুজুর কয়েন না, আমার মা একটা পাগলামির দোয়া করে। কিসের দোয়া বলেন? পাগলামির দোয়া। এই দোয়া কবুল হবে বলে আমার জীবন মনে হয় না। কি দোয়া করে? বলে আমার মা অনেক দিন যাবৎ অসুস্থ, আমি আমার মায়ের খেদমত করি, কিন্তু যখনই আমি আমার মাকে লোকমা ধরাইয়া খাওয়াই দেই, মা আমার প্রতি রাজি আর খুশি হইয়া আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ গো আমার সন্তান রে জামানার সবচেয়ে জলিল কদর নবী মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে সফর সঙ্গী বানাইয়া দিও। সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন ঘটনা তো এখানেই ঘটে গেছে। মায়ের দোয়া সন্তানের জন্য এমন ভাবেই কবুল হয়ে গেল, সন্তান নবীর সাথে জান্নাতি হয়ে গেছে। এই খবর স্বয়ং জামানার নবীর মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়া দিয়েছে। এজন্য পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে।
পিতা মাতা যদি দোয়া দেয়, দোয়া কাজে লেগে যায়।
ও যুবক ভাই, তুমি মনে মনে চিন্তা করো, যখন কোন বিপদের সম্মুখীন হও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোন গুনাহের কারণে যদি তোমার উপর ঠাড়া নিক্ষেপ করতে চায়, ঠাড়া নিয়ে যখন ফেরেশতা তোমার দিকে রওনা হয়, প্রতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার মা যখন দোয়া করে, বাবা আল্লাহ গো আমার সন্তান যেখানেই আছে যেভাবে আছে, সর্বপ্রকার আসমানি জমিনি বালা থেকে তুমি আমার সন্তানকে রক্ষা করো। যখন ঠাড়া নিয়ে তোমার দিকে রওনা হয়, মায়ের দোয়াখানা তখন তোমার এই গজবের মধ্যে ব্যারিকেড হয়ে দাঁড়াইয়া যায়। ফেরেশতা তখন বলে, আল্লাহ গো এখন আমি কি করব? তোমার যেই বান্দার উপর গজব নাজিল করতে চাই না, সেই বান্দার দোয়ার মায়ের দোয়ার কারণে সামনে যাওয়া অগ্রসর হইতে পারতেছি না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যা ফেরেশতা যা, ওই ঠাড়াটা ওই ব্যক্তির উপর না ফেলাইয়া তুমি এই ঠাড়াটা তাল গাছের মাথার উপর ফেলাইয়া দাও।
আল্লাহ তাআলা পাইলে সবকিছু সম্ভব। কোন একটা গুনার কারণে তোমার উপর নারাজ হয়েছে, একটা আসমানি গজব তোমার উপর ফেলাবে, একটা অ্যাক্সিডেন্ট তোমাকে করাবে। হঠাৎ করে মনে হলো ইস রে, এক সেকেন্ডের জন্য বাঁচতে গেলাম। আসলে তুমি এক সেকেন্ডের জন্য বাঁচো নাই, বাবা মায়ের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাঁচাইয়া দিয়েছে। এই জন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি পিতামাতার খেদমত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দেয়। কয়টা পুরস্কার বলেন? পাঁচটা পুরস্কার। পাঁচটা পুরস্কার আমি একটু পরে বলি। আপনারা সকলেই জানেন বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন কি ছিলেন? বুজুর্গ ছিলেন। ফেরেশতার মধ্যে জিবরাইল আলাইহিস সালাম যেমন প্রসিদ্ধ একজন মানুষ, ফেরেশতা, মানুষ না ফেরেশতা, ঠিক তেমনি ভাবে বুজুর্গদের মধ্যেও বাইজিদ বোস্তামীর নামটাও অন্যতম একটি নাম। এই বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি উনি জগৎ বিখ্যাত বুজুর্গ, এমনি এমনি হয় নাই। ছোটবেলা যখন মা অসুস্থ, মাকে যখন ছোটবেলায় অসুস্থতার কারণে, জ্বরের কারণে মা ব্যাগের মধ্যে বলতেছে, বাবা বাইজিদ আমাকে এক গ্লাস পানি দাও, গলাটা শুকাইয়া গেছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট মানুষ, ঘরের ভিতরে যখন কলসি কাত করছে দেখে পানি নেই। মায়ের কথা চিন্তা করে রাত্রে বেলায় পাহাড়ের চূড়া ঝর্ণা থেকে পানি আনতে গেছে। আনতে আনতে একটু দেরি হয়ে গেছে, মা ঘুমাইয়া গেছে। মা যখন ঘুমাইয়া গেছে, বাইজিদ বোস্তামী চিন্তা করলো, মা কখন জানি আবার পানির জন্য ডাক দেয়। মাকে যদি এখন ঘুম থেকে আমি ডাকাইয়া দেই মায়ের কষ্ট হবে। আবার যদি মা আমি পানি রাইখা ঘুমাইয়া যাই, আবার কখন পানি চায়, মা যদি সাথে সাথে পানি না পায় মায়ের কষ্ট হবে। এই কথা চিন্তা করে বাইজিদ বোস্তামী হাতের মধ্যে গ্লাস খানা নিয়া মায়ের মাথার কাছে পানি নিয়ে দাঁড়াইয়া আছে। সকালবেলা যখন মা ফজরের আজানের শব্দে ঘুম ভেঙে যায়, দেখে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মায়ের মাথার কাছে পানির পেয়ালা নিয়ে দাঁড়াইয়া আছে। বলে, বাইজিদ তুমি দাঁড়াই আছো কেন? বলে, মা আপনি পানি চেয়েছিলেন ঘুমের ঘরে অসুস্থতার কারণে, তো পানি আপনি ঘরে না থাকার কারণে বাইরে আনতে গেছে, আয়না দেখে আপনি ঘুমাইয়া গেছেন। আমি চিন্তা করলাম আপনি যখন ঘুমায় গেছেন অসুস্থ মানুষ, জাগাই দিলে আপনার কষ্ট হবে। আবার যখন আমি চিন্তা করলাম যে পানি যদি আমি পাশে রাইখা ঘুমাইয়া যাই, আবার যদি আপনি আমরা ডাকবেন আমি যদি উঠতে না পারি আপনার কষ্ট হবে, এই চিন্তা করে আমি আর কি করি নাই, ঘুমাই নাই, আপনার মাথার কাছে পানি নিয়ে দাঁড়াইয়ে গেছি। এবার বাইজিদের মা সন্তানের এমন খেদমত পেয়ে খুশিতে আল্লাহর দরবারে দুই হাত উঠাইয়া দেব, বলে, আল্লাহ গো, আমার বাইজিদ রে তুমি জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল না বানাইয়া তুমি বিদায় করো না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে চমকাই দিছেন যে বিশ্বের সমস্ত মানুষ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে ভালোভাবে চিনে মায়ের খেদমতের কারণে। এই জন্য কোন ব্যক্তি সে যদি সফলতার চাবিকাঠি চায়, সে যেন মায়ের খেদমত করে। সে যেন কি করে? মায়ের খেদমত করে। মায়ের খেদমত ছাড়া আর কোনো কি নাই, পন্থা আমাদের নাই। যে ব্যক্তি মায়ের খেদমত করলো, সেই ব্যক্তি স্বয়ং তার কাছে আমলের ভান্ডার, আমলের গোডাউন তার কাছে রয়ে গেল। মা বাবার খেদমত এমন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু ইচ্ছা করলে সাহাবীর মর্যাদা লাভ করতে পারতেন। এই ওয়াইস করনী উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে দেখা করতে চাই। যখন আপনার খবর আমি পেয়েছি, আমি আপনার প্রতি ঈমান এনেছি, আমি মুসলমান হয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমি আমার মা অসুস্থ, তার খেদমতের দায়িত্ব আমার উপর পড়েছে, যার কারণে আমি দেখা করতে পারি না। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার সাথে দেখা করে সাহাবিয়াতের মর্যাদা লাভ করতে চাই। এই কথা লেখা চিঠি পাঠাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, দেখার পর বলছে, চিঠির অপর পাশে লিখে দিয়েছে, না ওয়াইস করনি, তুমি আমার সাথে দেখা করার কোনো প্রয়োজন তোমার নাই, তুমি কি করো? মায়ের খেদমত করো। একজন সাহাবীর মর্যাদা কেমন জানেন নাকি? হাজার হাজার ইমাম বুখারী যদি এক পাল্লায় রাখা হয়, আর হাজার হাজার ইমাম আবু হানিফা যদি এক পাল্লায় রাখা হয়, হাজার হাজার বাইজিদ বোস্তামি যদি এক পাল্লায় রাখা হয়, হাজার হাজার আব্দুল কাদের জিলানীও যদি এক পাল্লায় রাখা হয়, আদনা থেকে আদনা একজন সাহাবীর মর্যাদা তার চাইতে বেশি। সাহাবীদের মর্যাদা এত বড়, যাদের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি তাদের উপর রাজি, তারাও আমার প্রতি রাজি। সাহাবীদের ব্যাপারে এমন কথা বলেছে। সেই ওয়াইস করনী আল্লাহ রাসূলকে দেখতে পারেন নাই মায়ের খেদমতের কারণে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় জীবনের শেষ সময় তিনি বলে গেছেন, তোমরা যদি কর্ণী নামক এর স্থান থেকে ওয়াইস নামক কোন ব্যক্তি যদি আসে, অর্থাৎ ওয়াইস করনী যদি আসে, এরকম খবর যদি তোমরা পাও, তাহলে তোমরা তার কাছ থেকে নিজেদের জন্য দোয়া করাইয়া নিও, কারণ তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।
এবং একটা জুব্বা দিয়ে বললেন যে ওমর, এই জুব্বাটা তুমি কি করবা, ওয়াইস করনীকে তার কাছে পৌঁছে দিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গেল। ওয়াইস করনীর মা যখন ইন্তেকাল করলো, ইন্তেকালের পর ওয়াইস করনী এবার চিন্তা করলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে মদিনায় যাব। তিনি যখন মদিনার দিকে রওনা হলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় খেয়াল করতেন কর নামক স্থান থেকে কোনো কাফেলা আসে কিনা। যখন কোনো কাফেলা আসতো সেখানেই তিনি যাইতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারার কিছু বর্ণনা দিয়া দিয়েছেন। ওই চেহারার ওই মানুষটা খুঁজতে থাকতেন। হঠাৎ করে খবর আসলো কর নামক স্থান থেকে একটা কাফেলা আসছে, সেই কাফেলায় একজন ওয়াইস নামক একজন লোক আছে, রসুলের পাগল। এই রসুলের পাগল তিনি যখন আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইছেন। খবর পাওয়ার সাথে সাথে কাফেলার কাছে গেছেন। যাওয়ার পরে তিনি দেখলেন যে চেহারার বর্ণনা তাকে দেওয়া হয়েছে, যেই সিরাত আর সুরাতের কথা বলা হয়েছে, ওই সিরাত আর সুরাতের সাথে তার মিলে যায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গেছেন, ওমর তুমি যদি তাকে পাও নিজের জন্য উম্মতের জন্য দোয়া করাইয়া নিবা। ওয়াইস করনীকে সাথে পাওয়ার সাথে সাথে বুকে জড়াইয়া নিল, রাসূলের জুব্বাখানা হাদিয়া দিল এবং বলল, ভাই তুমি আমার জন্য এবং উম্মতের জন্য একটু দোয়া করো।
বলে ওয়াইস করনী এই কথা বলার সাথে সাথে ওয়াইস করনী অবাক হয়ে তাকায় আছে। বলে কেন আমি দোয়া করব? আপনি একজন জলিল কদর একজন সাহাবী, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে হাঁটেন সেই রাস্তা দিয়ে শয়তানও হাঁটে না,
অথচ আপনি আমার কাছে দোয়া চাইতেছেন, কারণটা বুঝলাম না। এবার ওয়াইস করনী বলেন, ওয়াইস করনীর এই প্রশ্নের জবাবে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তোমার ব্যাপারে এই খবর দিয়ে গেছে।
এবার ওয়াইস করনী অজরে কাঁদতে লাগলো, চিন্তা করলো হায় হায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ব্যাপারে এমন কথা বলে গেছে, আমি হয়তো সাহাবীদের মর্যাদা লাভ করতে পারি নাই, কিন্তু কোনো না কোনো ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন
আমাকে এমন মর্যাদা দিয়েছেন যেই মর্যাদা দরুন সাহাবায়ে কেরাম স্বয়ং ওয়াইস করনীর কাছ থেকে কি নিয়েছেন, দোয়া চেয়ে নিয়েছেন।
এগুলো কিসের কারণে বাবা? মায়ের দোয়ার কারণে, মা বাবার খেদমতের কারণে। এজন্য শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি মা বাবার খেদমত করে,
মা বাবার দিকে রহমতের নজরে একবার তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি কবুল উমরা হজের সওয়াব দিয়ে দেয়।
সাহাবায়ে কেরাম যখন এই কথা আল্লাহ রাসূল বলছেন, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মা বাবার দিকে দিনের ভিতরে হাজার বার তাকাই, হাজার বার একটা সওয়াব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, তুমি যদি হাজার বার তাকাও
তোমার হাজারটা উমরা হজের সওয়াব হবে।
এজন্য কারো ঘরে যদি বৃদ্ধ মা বাবা থাকে, অবহেলা করো না বাবা, অবহেলা করো না। তোমার ঘরে যদি বৃদ্ধ মা বাবা থাকে, তাহলে তাদেরকে খেদমত করে আল্লাহর কাছ থেকে জান্নাত কামাই করে নাও। আল্লাহ তাআলার কাছ থেকে কি করো? জান্নাত কামাই করে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিহাল উম্মাহাত, যে মা বা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মায়ের পায়ের নিচে কি? সন্তানের বেহেশত। এই কথার মানে বুঝেন, মায়ের পায়ের নিচে কি আসলেই সন্তানের বেহেশত? এই কথার মানে এটাই, মা যদি সন্তানের প্রতি রাজি আর খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাজি খুশি থেকে তাকে কি করে? জান্নাত দিয়ে দেয়। এজন্য ভাই, পিতামাতার প্রতি সৎ আচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। যদি সৎ ব্যবহার করতে না পারো, তাহলে পিতামাতার কাছ থেকে যদি বদদোয়া একবার নিয়েই যাও, এই বদদোয়ার কারণে তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবা।
এই বদদোয়ার কারণে তুমি কি হয়ে যাবা? ধ্বংস হয়ে যাবা।